আমি একজন সার্টিফাইড টি টেস্টার। চা নিয়ে পিডিইউ থেকে 2 বছরের ডিপ্লোমা কোর্স করছি, পাশাপাশি চা নিয়ে দীর্ঘদিন ধরে প্রফেশনালি কাজ করছি। সেই আমি কিভাবে স্বাস্থ্যকর ও মজাদার উপায়ে প্রতিনিয়ত চা পান করি, আসুন আপনাদেরকে সেই প্রক্রিয়াটি দেখিয়ে দিই। প্রথমে আমি আয়রনমুক্ত ফিল্টার করা বিশুদ্ধ 1 কাপ পানি ইলেকট্রিক হিটারের সাহায্যে ফুটিয়ে নিব। এরপর ফুটানো গরম পানি হালকা ঠান্ডা করে 118 মিলি পরিমাণে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 118 মিলি পরিমাণে পানি চায়ের কাপে নেই। তারপর আমার নিজের তৈরি উন্নত কোয়ালিটির সিক্রেট ব্লেন্ডের চমৎকার টি গোল্ড চা পাতা 1 চা চামচ পরিমাণে চায়ের কাপে, এভাবে 1 চা চামচ পরিমাণে চায়ের কাপে ঢেলে দেই। চায়ের মধ্যে মিষ্টি স্বাদ আনার জন্য আমার নিজের টেস্ট অনুযায়ী 1.5 চা চামচ পরিমাণে ময়মনসিংহের ফুলবাড়িয়ার বিখ্যাত হাতে তৈরি লাল চিনি ব্যবহার করি। তারপর একটু এভাবে নাড়া দিয়ে, এভাবে একটু নাড়া দিয়ে ঢেকে রেখে দিই 3 মিনিট পর্যন্ত। 3 মিনিট পর এভাবে ঢাকনা সরিয়ে মজাদার এবং স্বাস্থ্যকর এই চায়ের কাপে এভাবেই আমি চুমুক দিই প্রতিনিয়ত। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসলে খুব মজাদার। আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণ কম বেশি করতে পারেন। আমি আমার চায়ের কাপকে সাদা বিষ খ্যাত সাদা চিনির ক্ষতিকর প্রভাব থেকে নিরাপদ রাখতে প্রতিনিয়ত হাতে তৈরি এই লাল চিনি ব্যবহার করি। এর ফলে আমার চায়ের মধ্যে ভিন্ন একটা স্বাদ আসে এবং আমার চাটি হয়ে ওঠে আরও বেশি মজাদার। আপনারাও স্বাস্থ্যকর ও উপকারী মজাদার এই চা ঘরে কিংবা অফিসে তৈরি করে পান করতে পারেন। তবে এই চা তৈরির জন্য আপনাকে ভেজালমুক্ত উপকারী ফ্রেশ চা পাতা ও ময়মনসিংহের ফুলবাড়িয়া হতে হাতে তৈরি আখের লাল চিনি সংগ্রহ করতে হবে। তবে আমি জানি এই দুটি খাঁটি পণ্য আপনাদের জন্য সংগ্রহ করা বিরাট একটি সমস্যা। তবে এই সমস্যার সহজ একটি সমাধান রয়েছে আমাদের কাছে। আমরা আমাদের নিজস্ব প্রতিনিধির মাধ্যমে ময়মনসিংহের ফুলবাড়িয়া হতে হাতে তৈরি অরিজিনাল আখের লালচিনি সংগ্রহ করে আমাদের নিজস্ব সিক্রেট রেসিপির উন্নত কোয়ালিটির 500 গ্রাম টি গোল্ড চায়ের সাথে 1 কেজি হাতে তৈরি লালচিনির এই কম্বো প্যাক তৈরি করেছি। আপনি চাইলে আমাদের এই কম্বো প্যাকটি অর্ডার করতে পারেন। এর জন্য আপনাকে অগ্রিম 1 টাকাও দিতে হবে না। সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে সন্তুষ্ট হলে ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। তাই আর দেরি কেন? এখনই স্বাস্থ্যকর ও মজাদার চায়ের স্বাদ নিতে নিচের বাটন ক্লিক করুন অথবা মোবাইল নাম্বারে কল করে আপনার অর্ডারটি দ্রুত কনফার্ম করে ফেলুন।